তিনি একটি শব্দ ব্যবহার করেছেন, আমি সেটি বলেই বলতে চাই, ভারতের সবচেয়ে বড় পণ্য শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়েছেন, কিন্তু সেই পণ্যটি ভারতে বসেই আসলে বাংলাদেশের বিরুদ্ধে নানান রকমের ষড়যন্ত্র করছে। আপনি বলছিলেন যে এভাবে যদি আসলে নানান রকমের ঘটনা ঘটতে থাকে, অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো, একটা পর্যায়ে গিয়ে আসলে বাংলাদেশ এবং ভারতের যে সম্পর্ক, সেই সম্পর্কের আসলে কোনো কঠিন পরিণতির দিকে আমরা যাচ্ছি কিনা।
দেখেন, একটা কথা শেখ হাসিনা সবসময় বলতো, friendship to all, malice to none. আসলে সে যে কত বড় একটা প্রতারক, বিশ্ববিখ্যাত প্রতারক। যদি প্রতারণার কোনো নোবেল পুরস্কার থাকতো তাহলে শেখ হাসিনা পেত। মিথ্যাবাদী। তার পুরো দলের ভাই বলছে আওয়ামী লীগে নাকি অনেকে সফট আছে, ভালো আছে। মায়ের দেশে তো প্রচলিত ভাই যে এই মানুষ না আওয়ামী লীগ, এই মানুষ না আওয়ামী লীগ, অর্থাৎ কোন মানুষ নামের প্রাণী আওয়ামী লীগ করতে পারে না। তার top to bottom killer, merciless killer. বিশ্বজিৎকে কিভাবে হত্যা করেছে মনে আছে? বিশ্বজিৎ।